আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আজকে আপনাদেরকে আমাদের এদিকে একটি রাতের বাজারে নিয়ে আসলাম। ভাবলাম হয়তো ভিডিওটা করে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এখানে কাঁচামালের যে বাজার এবং মাছ মাংস থেকে শুরু করে নানান জাতীয় দ্রব্যমূল্যে এই বাজারে পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাজারের কাঁচামাল খুব তরতাজা মালগুলো, শাক সবজি থেকে শুরু করে খুব সুন্দর একটি জমজমাট বাজার। এখানে বিভিন্ন ধরনের পুকুরের এবং সাগরের সমস্ত কিছু মাছ এই বাজারে পাওয়া যায়। বাজারটি হলো আপনার সদরঘাট কালীবাড়ির মোড়, চট্টগ্রাম। তো বাজারটি খুব সুন্দর একটি বাজার, রাতের বাজার। হয়তোবা যারা আমরা অনেক অফিসে যারা জব করেন তাদের জন্য এই বাজারটি মনে সবচেয়ে একটি বেটার বাজার। এখানে সব ধরনের মাছ আছে, আপনি যেই মাছই চান সেই মাছই এখানে কাটার ব্যবস্থাও আছে। তো বাজারটি দেখ কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।